আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি বন্ধুগণ ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি মহান সেলজুক সাম্রাজ্যের সুলতান এবং মালাজিকার যুদ্ধের মহাবীর সুলতান আলপ আরসালান সম্পর্কে। পুরো এপিসোডটি শুনতে সাবমিডিয়া বিডির সাথেই থাকুন। সুলতান আলপ আরসালান। সুলতান আলপ আরসালান সামরিক দক্ষতা, বীরত্ব এবং লড়াইয়ে পারদর্শিতার জন্য আলপ আরসালান উপাধি লাভ করেন। তুর্কি ও তুর্কমেন ভাষা এর অর্থ হল বীর সিংহ। তার প্রকৃত নাম মোহাম্মদ। তার শাসনকালে তিনি আমুদরিয়া থেকে টাইগ্রিস পর্যন্ত পারস্যের একচ্ছত্র সম্রাট হিসেবে আত্মপ্রকাশ করেন। সুলতান আলপ আরসালান ছিলেন সেলজুক সাম্রাজ্যের প্রথম স্বাধীন সুলতান তুগরিল বেগের ভ্রাতুষ্পুত্র তথা তুগরিল বেগের বড় ভাই চাগরি বেগের সন্তান। প্রাথমিক জীবনে তিনি তার চাচা তুগরিল বেগের সাথে ফাতেমি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। পরবর্তীতে এক হাজার উনষাট খ্রিস্টাব্দে তার বাবা চাগরি বেগের ইন্তিকাল হলে তিনি খোরাসানের শাসক হিসাবে নিযুক্ত হন। এক হাজার তেষট্টি খ্রিস্টাব্দে সেলজুক সালতানাতের মহান স্থপতি ও মহান স্বাধীন সুলতান তুগরিল বেগ শিয়া মতাবলম্বী বুহাইয়া আমিরদের পরাজিত করে খলিফা কাইম বিল্লাহকে বাগদাদের সিংহাসনে পুনঃপ্রতিষ্ঠিত করেন। এর কিছুদিন পরই তিনি মহান আল্লাহর সান্নিধ্যে চলে যান। নিঃসন্তান চাচার মৃত্যুর পর চাগরি বেগের পুত্র আলপ আরসালান সেলজুকদের নতুন সুলতান হন এবং খলিফার নিকট থেকে সুলতান উপাধি লাভ করেন। তার সময়ে তুর্কি উপজাতিরা দলে দলে মুসলিম বাহিনীতে যোগদান করলে তার পক্ষে আব্বাসীয় সাম্রাজ্যের পশ্চিমাঞ্চলে হারানো রাজ্যসমূহ পুনর্দখল করে একটি সংঘবদ্ধ রাজ্যে পরিণত করতে সম্ভব হয়। এতে মুসলিম সৈন্যবাহিনীর মর্যাদা ও গৌরব বৃদ্ধি পায়। এক হাজার চৌষট্টি খ্রিস্টাব্দে সেলজুক সাম্রাজ্যের সুলতান হওয়ার পর বিখ্যাত ইবনে আলী আত-তুসিকে সাম্রাজ্যের প্রধানমন্ত্রী ও নিজামুল মুলক হিসেবে নিয়োগ করেন। প্রসঙ্গত, নিজামুল মুলক অর্থ সাম্রাজ্যের ব্যবস্থাপক। এই ইবনে আলী আত-তুসি হচ্ছেন সেই বিখ্যাত নিজামুল মুলক তুসি, যিনি তার মহান কর্মের জন্য ইতিহাসে অমর হয়ে রয়েছেন। আলপ আরসালান সুলতান হওয়ার পরই সালতানাতের বিভিন্ন জায়গায় বিদ্রোহ দানা বাঁধতে থাকে। তাই তিনি প্রথমেই এইসব বিদ্রোহ দমনের সিদ্ধান্ত নেন। বিদ্রোহ দমনের প্রথম পদক্ষেপ হিসেবে তিনি জর্জিয়া দখল করার পরিকল্পনা করেন, কিন্তু জর্জিয়া দখল করতে তাকে ব্যাপক বেগ পেতে হয়। অবশেষে সুলতান এক ভয়াবহ যুদ্ধে জড়িয়ে যান। সুলতানের বীরত্বের কাছে হার মানে জর্জিয়া। জর্জিয়ার শাসক রাজা বারাগাত চতুর্থ সুলতানের আনুগত্য স্বীকার করেন। পরবর্তী পদক্ষেপ হিসেবে তিনি এগিয়ে যান আর্মেনিয়া রাজ্যের দিকে। এই শহর দখল করতে তিনি শহরের প্রাচীরের বাইরে থেকে উত্তপ্ত তেলের বোমা নিক্ষেপ করেন। ফলে শহরের লোকজন ভীত হয়ে সুলতানের বশ্যতা স্বীকার করেন। এরপর পর্যায়ক্রমে অভ্যন্তরীণ বিদ্রোহ সফলভাবে দমন করেন। সুলতান আলপ আরসালানের রাজত্বের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা ছিল বাইজেন্টাইনদের সাথে সংঘর্ষ। জর্জিয়া এবং আর্মেনিয়া অধিকার করার পর তিনি ক্ষয়ে যুদ্ধে অবস্থান করেছিলেন। এদিকে এক হাজার সাতষট্টি খ্রিস্টাব্দে পশ্চিম বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজা দশম কনস্টান্টিনের মৃত্যুর পর তার স্ত্রী রানী ইউডোকিয়া সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করেন। কিন্তু এক হাজার আটষট্টি খ্রিস্টাব্দে ইউকোডিয়াকে বিয়ে করার পর বাইজেন্টাইন সাম্রাজ্যের নতুন সম্রাট হন চতুর্থ রোমানোস।
রাজা হয়ে রোমানোস সেলজুকদের আজীবন চুপ করিয়ে দিতে ইরান, খোরাসান, সিরিয়া দখল করতে উদ্যত হন। এই উপলক্ষে বাইজেন্টাইন সম্রাট চতুর্থ রোমানোস তার সেনাপতি ম্যানুয়েল কমিনসকে বিশাল সৈন্যবাহিনী নিয়ে সেলজুকদের পরাজিত করে সিরিয়া দখল করতে প্রেরণ করেন। এই যুদ্ধে বাইজেন্টাইন বাহিনী জয়লাভ করে, ফলে তারা সিরিয়ার মানবিজ শহর দখল করে ধ্বংসযজ্ঞ ও মুসলমানদের উপর গণহত্যা চালায়। এই খবর পেয়ে আলপ আরসালান তার সৈন্যবাহিনী নিয়ে প্রতিশোধ নিতে এগিয়ে আসেন। ইকোনিয়ামের কাছে কোনো এক স্থানে সেলজুকরা বাইজেন্টাইনদের লজ্জাজনকভাবে পরাজিত করে। এই যুদ্ধে বাইজেন্টাইন সেনাপতি ম্যানুয়েল কমনেস ধরা পড়ে, কিন্তু দয়ালু সুলতান তার সাথে শান্তি চুক্তি করে তাকে মুক্তি দিয়ে দেন। অপরদিকে বাইজেন্টাইন সম্রাট চতুর্থ রোমানোস ক্ষুব্ধ হয়ে বাগদাদ নগরী ধ্বংস প্রকল্পে দুই লক্ষ সুসজ্জিত বাহিনী নিয়ে এশিয়া মাইনরে প্রবেশ করেন। এই দুঃসংবাদে বিচলিত না হয়ে শত্রুর মোকাবেলা করার জন্য সুলতান আলপ আরসালান মাত্র চল্লিশ হাজার সৈন্যসহ বাইজেন্টাইনদের আক্রমণের প্রতিহত করার জন্য আর্মেনিয়ার দিকে অগ্রসর হন। অবশেষে এক হাজার একাত্তর খ্রিস্টাব্দে মানাজিকার্টের যুদ্ধে আলপ আরসালান অল্প সংখ্যক মুসলিম বীর সেনানী নিয়ে বিশাল খ্রিস্টান বাইজেন্টাইন বাহিনীকে পরাজিত করে এবং সম্রাটকে বন্দী করেন। বাইজেন্টাইনদের বিপর্যয়ে মুসলমানগণ সেলজুকদের নেতৃত্বাধীন সর্বপ্রথম রোমীয় সম্রাটের অঞ্চলে আধিপত্য বিস্তার করতে এবং এশিয়া মাইনরকে তুর্কিকরণের প্রথম বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করে। যুদ্ধে পরাজিত হওয়ার পর সুলতান আলপ আরসালান বাইজেন্টাইন সম্রাটকে হত্যা না করে সন্ধি চুক্তি করার সুযোগ প্রদান করেন। সন্ধির শর্ত অনুযায়ী সম্রাট তার কন্যাকে সুলতানের পুত্রের সাথে বিবাহ প্রদান করেন। বার্ষিক কর, মুসলিম বন্দী মুক্তির প্রতিশ্রুতি মুক্তি লাভ করেন। মুক্তিপণ হিসাবে দশ লক্ষ ও বাৎসরিক রাজস্ব হিসাবে তিন লক্ষ ষাট হাজার স্বর্ণমুদ্রা প্রদান করতে রোমান সম্রাট সম্মত হন। সুলতান আলপ আরসালান রাজ্য জয়ের পর এশিয়া মাইনরের শাসনভার জয়গীর হিসাবে তার চাচা কুতালমিশের পুত্র সুলাইমানকে প্রদান করেন। বিচক্ষণ ও দক্ষ শাসনকর্তা সুলাইমান তার রাজ্যসীমা উত্তরে হেলস্পন্ট ও পশ্চিমে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত করেন এবং বাইজেন্টাইন সম্রাটকে করদানে বাধ্য করেন। এরপর তিনি বিথিনিয়ায় নাইসিয়া নগরীতে রাজধানী স্থাপন করে, কিন্তু ক্রুসেড যুদ্ধে এক হাজার চুরাশি খ্রিস্টাব্দে বিথিনিয়া অধিকৃত হলে তিনি এশিয়া মাইনর তথা আনাতোলিয়ায় আইকোনিয়াস বা রোম সাম্রাজ্য স্থাপন করেন এবং পরবর্তীতে এখানেই গোড়াপত্তন হয় রোমের সেলজুক সালতানাতের। সুলতান আলপ আরসালান সেলজুক সাম্রাজ্যকে সুপ্রতিষ্ঠিত করে রাজ্য সম্প্রসারণের একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। ঐতিহাসিক ইবনে আসির বলেন, আরসালান উদার, মহানুভব, জ্ঞানী, ন্যায়পরায়ণ, ধার্মিক, দয়ালু ও পরোপকারী শাসক ছিলেন। তিনি মার্ভ থেকে সেলজুক সাম্রাজ্যের রাজধানী ইস্পাহানে স্থানান্তরিত করেন। অবশেষে তিনি এক হাজার তিয়াত্তর খ্রিস্টাব্দে মৃত্যুদণ্ডে দণ্ডিত এক বিদ্রোহীর অতর্কিত আক্রমণে আহত হয়ে সেলজুকদের সিংহ মহান সুলতান আলপ আরসালানের মৃত্যুবরণ হয়।
সুলতান আল্প আরসালানের রাজত্বকালে এক হাজার একাত্তর খ্রিস্টাব্দে সংঘটিত হওয়া মানজিকার্টের যুদ্ধের গুরুত্ব ইসলামের ইতিহাসে অপরিসীম। এই যুদ্ধের ফলে তুর্কি মুসলমানরা এশিয়া মাইনরে প্রাধান্য সুপ্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। এশিয়া মাইনরে তুর্কিকরণ ইসলামী রাজ্য এবং ধর্ম বিস্তারে সহায়কই ছিল না, বরং পরবর্তীকালে উসমানীয় তুর্কিদের আবির্ভাব সুনিশ্চিত হয় এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল জয়ের প্রথম পদক্ষেপ বলে মনে করা হয়। বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। সাব মিডিয়া বিডির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক নতুন এপিসোড নিয়ে। সে পর্যন্তই সাথেই থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।